অধিকার প্রতিষ্ঠা এবং জুলাই গণহত্যা সহকারে জঘন্যতম হত্যাকারী নরহত্যাকারীদের বিচারের সর্বোচ্চ শাস্তি তারা প্রোটেক্ট করতে চায়, এটির ব্যাপারে আমরা কখনোই উদাসীন থাকতে পারি না। সেক্ষেত্রে আমাদের বক্তব্য স্পষ্ট, মানবাধিকার কমিশনের কোনো প্রয়োজনীয়তা বাংলাদেশের নয়। বাংলাদেশের যে সংস্কার করার মাধ্যমে রাষ্ট্রকে নিরাপদ করা যাবে, যে সংস্কার করার মাধ্যমে মানুষের মানবাধিকার প্রতিষ্ঠা করা যাবে, সেই সংস্কার করার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচনের প্রয়োজন নাই। বাংলাদেশের রাষ্ট্রের যদি গভীর সমস্যা থেকে থাকে, যদি সরকার এটি উপলব্ধি করেন যে তারা এটা সংস্কার করতে পারবেন না, তাহলে আমরা নতুন সংস্কার এখানে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমরা এমন সরকার প্রতিষ্ঠা করবো যে সরকার দেশকে সংস্কার করে মানবাধিকার নিশ্চিত করবে। আপনাদের মানবাধিকার কমিশনকে এনে আমাদের মানবাধিকার নিশ্চিত করার কোনো প্রয়োজনীয়তা নাই। রাষ্ট্রের কাছ থেকে আমরা স্পষ্ট এই ব্যাপারে জানতে চাই। গতকালকে বা সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূস কিছু অ্যাম্বিগুয়াস কথা বলেছেন যে তারা আমাদের সাথে সাংঘর্ষিক বিষয়গুলি নিয়ে যেন কাজ না করেন, এগুলি কথাবার্তার কোনো দাম আমাদের কাছে নাই। আমরা রক্ত দিতে জানি, আমরা জীবন দিতে জানি। আমাদেরকে যেভাবে সাপ্রেস করা হয়েছে শুধু গত 15 বছর না, 1971-এর পর থেকে দেশকে প্রকৃতপক্ষে স্বাধীনতার স্বাদ আমরা পাইনি। আমরা এবার প্রকৃতপক্ষে স্বাধীন হতে চাই, প্রকৃতপক্ষে মর্যাদাশীল একটি দেশ হতে চাই, একটি নিরাপদ মানবিক হতে চাই। সেই রাষ্ট্র প্রতিষ্ঠার যদি এই সরকার ব্যর্থ হন, আপনারা আমাদেরকে জানিয়ে দিয়ে বিদায় নেন, আমরা সরকার গঠন করে আমরা রাষ্ট্র চালাবো। সব মিলিয়ে সুস্পষ্ট বক্তব্য, এই মানবাধিকার কমিশন দেশের আন্তর্জাতিক অবস্থার সাথে সাংঘর্ষিক, এদেশের ধর্মীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক এবং জুলাই অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক। তাহলে বাংলাদেশকে একটি যুদ্ধ বিধ্বস্ত দেশের তালিকাভুক্ত করার মতো চেষ্টা, বাংলাদেশের আন্তর্জাতিক মহলে আমাদের দেশকে ছোট করার প্রচেষ্টা, অথবা আগামী দিনে আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে আমাদেরকে অমানবিক এবং মানবতার জন্য পশ্চিমাদের সাপোর্ট নিয়ে চলতে হয় এরকম একটি দেশের কাতারে দাঁড় করানোর এই অপচেষ্টাকে আমরা সম্পূর্ণ বর্জন করি। আমাদের সুস্পষ্ট বক্তব্য, বাংলাদেশ থেকে মানবাধিকার কমিশনের সকল কার্যক্রম স্থগিত করে দিতে হবে। বাংলাদেশের যেই প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠার মাধ্যমে মানবাধিকার নিশ্চিত করা যাবে, যে জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্স নিশ্চিত করার মাধ্যমে মানবাধিকার নিশ্চিত করা যাবে, আমাদের দেশে মানবাধিকার কমিশনকে পুনর্গঠন করার মাধ্যমে মানবাধিকার নিশ্চিত করা যাবে, আইনগত কোনো ত্রুটি থাকলে সেই আইনের সংস্কার করার মাধ্যমে যেভাবে মানবাধিকার প্রতিষ্ঠা করা যাবে দেশের মাধ্যমে, আমরা সেটি চাই। সেই এজেন্ডাকে সামনে নিয়ে আসুন, আমরা আপনাদের পাশে থাকবো। কিন্তু আমাদেরকে কোনোভাবেই কোনো নাটক সিনেমা দেখিয়ে ভুল বোঝানোর চেষ্টা করবেন না। আপনাদের চরিত্র আমরা ভালো করে জানি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে মেনে নিয়েছি, বড় শয়তান ঠেকানোর জন্য ছোট শয়তানকে ঘাড়ে নিয়েছি, কিন্তু মনে করেন না যে আপনাদের উপরে আমাদের খুব ইমান আছে। আপনাদের উপরে আমাদের ইমান।
নাই, দেশের স্বার্থে আমরা শুধুমাত্র এটা আপনাদেরকে হজম করছি এবং আপনাদেরকে আরো দ্রুত সময়ের মধ্যে বিদায় নিতে হবে যদি এরকম আর কোন এজেন্ডা আপনারা গ্রহণ করে থাকেন। আমাদের বক্তব্য পরিষ্কার, এই মানবাধিকার নামক এই কমিশনের নামে আমাদের দেশের সংস্কৃতি বিরোধী, ধর্মীয় মূল্যবোধ বিরোধী, আমাদের দেশের শাস্তি বিধানের ক্ষেত্রে বাধা প্রদানকারী এই কমিশনের অস্তিত্ব এদেশে থাকতে দেওয়া হবে না। সুস্পষ্ট এই বক্তব্য দেওয়ার মাধ্যমে আপনাদের সবাইকে এই মতের পক্ষে দাঁড়িয়ে যার যার জায়গা থেকে আওয়াজ তোলার জন্য অনুরোধ করে আমার কথা শেষ করছি। যারা এই গরমের মধ্যে এখানে দাঁড়িয়েছেন, এই জাতীয় গুরুত্বপূর্ণ এজেন্ডাতে যারা সহমত পোষণ করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমস ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক শ্রদ্ধেয় আরিফুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক শ্রদ্ধেয় আরিফুল ইসলাম প্রফেসরের বক্তব্যের মাধ্যমে আজকের বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত হলো। নাকি আরো আছে? আরো কথা বলবো? আচ্ছা ঠিক আছে, স্যারের বক্তব্যের পরে আরো বক্তব্য রাখবেন, তাদের শিক্ষার্থী বক্তব্য রাখবেন, তাদের বক্তব্য আমরা এখন শুনবো।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় শিক্ষককে আমাদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য। আপনারা দেখে থাকবেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কিছু সংগঠন এবং কিছু থিওরি শুধুমাত্র তৃতীয় বিশ্বের আমাদের মতো এই ছোট দেশগুলোর উপরে অ্যাপ্লাই করে পশ্চিমা সাম্রাজ্য প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে। World system theory, dependency theory সবসময় বলি পাঠা আমাদের এই ছোট দেশগুলো হয়ে থাকে। আমাদের এই বিক্ষুব্ধ সমাবেশে, প্রতিবাদী সমাবেশে এখন বক্তব্য রাখবে আমাদের শিক্ষার্থী জিয়াউল হক, সরি আবু জাফর, আবু জাফর ভাই।
সবাইকে বিপ্লবী সালাম। আমরা 1971-এর মুক্তিযুদ্ধ থেকে 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেখেছি এদেশের মানুষ রক্ত দিয়েছে এদেশের সার্বভৌমত্ব কোন শক্তির হাতে তুলে দেওয়ার জন্য নয়। এদেশের মানুষ রক্ত দিয়েছে এদেশকে সকল ধরনের বৈশ্বিক চাপ থেকে মুক্ত রাখার জন্য। আজকে যে আমরা মানবাধিকার কমিশনের কার্যালয় দেখছি, এই কমিশনগুলো সাধারণত কোন দেশগুলোতে প্রতিষ্ঠা করা হয়? যে দেশগুলোতে সন্ত্রাস আছে, জঙ্গিবাদ আছে, গৃহযুদ্ধ আছে। আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, এ ধরনের কোনো নজির আপনি দেখতে পারবেন না। আমাদের আশঙ্কা হয় আমাদের দুইটা সেন্সিটিভ জায়গা, একটা সেন্ট মার্টিন আর পার্বত্য চট্টগ্রাম। জাতিসংঘের এই কার্যালয় স্থাপনের মাধ্যমে তারা পার্বত্য চট্টগ্রামের জঙ্গিবাদকে, সন্ত্রাসী গোষ্ঠীকে উস্কে দিতে পারে এবং আমাদের সেন্ট মার্টিনকে তারা কোনো পশ্চিমা রাষ্ট্রের সামরিক ঘাঁটি হিসাবে রূপান্তর করতে পারে।
আমরা বিগত সময় দেখেছি আমাদের সেন্ট মার্টিনকে নিয়ে অনেক চক্রান্ত হয়েছে। অনেকে আমাদের সেন্ট মার্টিনকে কুক্ষিগত করে নিয়ে আমাদের দেশের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা চালাবে বলে আমরা মনে করি। আমরা যদি জাতিসংঘের এই কার্যালয়ের কিছু উদাহরণ দেখি, আমরা দেখেছি বিভিন্ন দেশে জাতিসংঘের এই কার্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে ওই দেশের সরকারের ব্যবস্থাকে ভেঙে দিয়ে ওই দেশে সামরিক অভিযান চালানো হয়েছে। তার মধ্যে আমরা ইরাকের কথা বলতে পারি। ইরাকে জাতিসংঘের সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে তারা ওই দেশের সরকার ব্যবস্থাকে ভেঙে ফেলেছে। কঙ্গোতে একই অবস্থা করেছে এবং লিবিয়াতেও তারা 2011 সালে একইভাবে ন্যাটোকে সুযোগ দিয়ে ওই দেশের সরকার ব্যবস্থা ভেঙে দিয়ে সরকার পতনের আন্দোলনের দিকে পর্যন্ত নিয়ে গেছে। তাই আমরা ইন্টারিমকে বলতে চাই, আপনি যদি আবারও আমাদের দেশকে এমন কোন শক্তির হাতে তুলে দেওয়ার চেষ্টা করেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং বাংলার আপামর জনতা আমরা এটা মেনে নিব না। আমরা আমাদের দাবিগুলো বিভিন্ন শিক্ষার্থী এবং শিক্ষকের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা চাই আপনাদের পক্ষ থেকে আপনারা আওয়াজ উঠান এবং এই পশ্চিমাদের হাত থেকে দেশকে সুরক্ষার জন্য আমরা সকলেই প্রস্তুত থাকি। সবাইকে বিপ্লবী সালাম, আসসালামু আলাইকুম।
আমি প্রতিবাদী মিছিলের এ পর্যায়ে আহ্বান জানাচ্ছি আমাদের প্রিয় শিক্ষার্থী আহমদ সিদ্দিকীকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনার কাছে আমার আজকে দুটি প্রশ্ন।
বাংলাদেশ কি কোনো পশ্চিমা সাম্রাজ্যের অংশ? আমাদের রাষ্ট্র কি কোনো কলোনির পার্ট? আপনারা কি চান আমাদের রাষ্ট্র পশ্চিমের উপর নির্ভর করে চলুক? আমরা কি চাই যে আমাদের সমাজনীতি পশ্চিমরা সেট করে দেখ? আমরা কি চাই আমাদের অর্থনীতি পশ্চিমের মতো বৈষম্যমূলক হোক? আমরা তো চাই সার্বভৌমত্ব, আমরা তো চাই নিজস্ব অর্থনীতি, নিজস্ব সমস্যার নিজস্ব সমাধান। আমরা তো চাই আমাদের বিচার আমরা নিজেরাই করব। আমাদের মধ্যে যদি কেউ আমাদেরকে গাদ্দারি করে, তার শাস্তি আমরা নিজেরাই তাদের দেব। তাহলে আমাদের শাসকরা কেন এই সিম্পল বিষয়টি বুঝতেছে না? কেন তারা বারবার আমাদেরকে পশ্চিমামুখী সলিউশন দিয়ে আসছে? কি তাদের পিছু টান? কেন তারা আমাদের এই আকাঙ্ক্ষা বুঝতে পারছে না? দ্বিতীয়ত আমরা জানতে চাই, মানবাধিকার আসলে কি? গাজার গণহত্যার প্রতিবাদ করায় আমেরিকা যখন শিক্ষার্থীদের ভিসা বাতিল হয়, সেটা কি মানবাধিকারের লঙ্ঘন না?
জার্মানিতে হিজাব পরার কারণে যখন একজন নারীকে খুনের শিকার হতে হয়, সেটা কি মানবাধিকারের লক্ষণ না? বর্ণবাদের শিকার হয় যখন নিহত জর্জ ফ্লয়েডকে তার বিচারহীনতায় ভুগতে হয়, এটা কি মানবাধিকারের লক্ষণ না? তাহলে মানবাধিকার আসলে ক্রাইসিস সবচেয়ে বেশি কোন দেশে? তাহলে মানবাধিকারের তো পশ্চিমে বেশি জরুরি, এখানে না। তাই আমাদেরকে আসলে পশ্চিম থেকে মানবাধিকারের সনদ দেওয়ার দরকার নাই। তেমনি পশ্চিম থেকে কোনো সাম্রাজ্যবাদী প্রতিষ্ঠান এবং কোন সাম্রাজ্যবাদী এজেন্ডা আমরা দেশে চাই না। আমরা চাই সকল প্রতিষ্ঠান তার তার জায়গায় ফিরে যাক, আমরা আমাদের সমস্যা আমরা নিজেরাই সমাধান করতে পারবো ইনশাআল্লাহ।
প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদের সামনে আমি দুইটি জিনিস উপস্থাপন করতে যাচ্ছি। আমাদের দেশীয় পত্রিকার রিপোর্টে এসেছে যে জাতিসংঘের মানবাধিকার কমিশন এখানে তাদের যে প্রতিনিধি রাখবে তারা ঢাকার উপরে কোনো রকম দায়বদ্ধ থাকবে না এবং তারা তাদের কার্যক্রম শেষ করে যখন অবসর নিয়ে দেশ থেকে চলে যাবে তখনও আমরা তাদের কোনো কাজে দায়বদ্ধ করতে পারবো না। তাহলে আমরা যাদেরকে আমাদের দেশে দায়বদ্ধ করতে পারবো না তাদেরকে বাইরে থেকে নিয়ে এসে আমাদের দেশের অধিকার রক্ষার কাজ তাদের হাতে কেন দেবো? আরেকটা জিনিস আপনারা দেখে থাকবেন বিভিন্ন পত্র পত্রিকা কিংবা নেট ঘেটে যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা বিভিন্ন দেশে গিয়ে তাদের নামে প্রায় 60,000 ধর্ষণের মামলা রয়েছে। তাহলে যারা মানবাধিকার রক্ষা করতে গিয়ে নিজেরাই মানবাধিকার রক্ষা করতে না পেরে আরো অপরাধের সৃষ্টি করছে, তাহলে সেরকম একটি সংগঠন নিয়ে এসে আমাদের দেশের অধিকার রক্ষা আমরা কিভাবে করতে পারবো? আমি এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানের প্রতিবাদী সমাবেশের শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আমাদের আরেকটি বিষয়, সেটা আমাদের মাঝে একজন ভাই উপস্থিত আছেন, তার নাম শরীফ ভাই, যিনি দুবাইতে জুলাই অভ্যুত্থান বাংলাদেশের পক্ষে পরিচালনা করেছেন এবং উনি সেই চট্টগ্রাম থেকে এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে থাকার জন্য। আমি অনুষ্ঠানে শেষ পর্যায়ে এবার আমাদের প্রিয় শিক্ষার্থী রাজ মহিউদ্দিন রাজকে তার দিক নির্দেশনামূলক বক্তব্য এবং সমাপনী বক্তব্য রাখার জন্য এবং পরবর্তী নির্দেশনা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে দেখেন আমরা সকলে একত্রিত হয়েছি জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় ঢাকায় স্থাপিত হবে এক প্রতিবাদে। একটা গল্প বলে শুরু করতে চাই। একটা বাচ্চার সৎ মায়ের প্রয়োজন হয় কখন? যখন তার নিজের মা থাকে না। যখন একটা বাচ্চার নিজের মা থাকে না, তখন দেখা যায় তার বাবা তার ভালোর জন্য তাকে বুঝায় বা তার নিজের জন্য যে তোমার জন্য একজন সৎ মা নিয়ে আসি, সে তোমার অনেক যত্ন রাখবে, অনেক খেয়াল রাখবে, অনেক ভালোবাসবে, অনেক কিছু তোমার জন্য করবে।
সে সৎমা এসে তাকে কতটুকু করে, কতটুকু ভালোবাসা দেয়, সেটা তার এক্সপেকটেশনের থেকে হয়তো বা পুরো 180 ডিগ্রি বিপরীত। খুব সামান্য হয়তো বা সে কিছু আদর যত্ন ভালোবাসা পায়, হয়তো দুবেলা খাওয়া পায়, আর হয়তো বা মাঝে মধ্যে স্কুলে যাওয়ার জন্য তাকে পাগড়া দেওয়া হয় না। এখন যদি তার নিজের মা থাকতো তাহলে কি তার সৎ মায়ের প্রয়োজন হতো? তার নিজের মা বেঁচে থাকতে তার বাবা যদি আরেকজন মহিলাকে বিয়ে করতে চাইতো এবং বলতো যে তোমার জন্য আমি একটা সৎমা নিয়ে আসবো, যে তোমার অনেক আদর করবে, তোমার মা পাচ্ছে না, সৎমা তোমাকে অনেক আদর যত্ন করবে, তাহলে এটাকে আসলে কি বলা হতো? বাবা কি ভালোর জন্য করছে না পরকীয়া করছে? বিষয়টা ইম্পর্টেন্ট, গল্পের মাধ্যমে বললাম। বাংলাদেশের নিজস্ব মানবাধিকার কমিশন রয়েছে। আমরা কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশ নই, আমরা একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক অধিকারপূর্ণ একটা দেশ। আমাদের যে মানবাধিকার কমিশন রয়েছে এটাকে সংসদীয় প্রতিষ্ঠান হিসেবে উন্নীত করে এর কার্যক্রমকে আরো অনেক অনেক বেশি গতিশীল করা সম্ভব। বাংলাদেশের যে এক্সিস্টিং লিগ্যাল সিস্টেম রয়েছে সেটাকে আরো সংস্কারের মাধ্যমে এবং মানবাধিকার কমিশনকে আরো স্বাধীনতা দেওয়ার মাধ্যমে অনেক ধরনের কাজ হওয়া সম্ভব। কিন্তু আমরা বাংলাদেশের ভেতরে নজর না দিয়ে আমাদের যারা ব্রেন আছে তাদেরকে কাজে না লাগিয়ে আমাদের এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে কোনো কিছুতেই আমরা দেশের বাইরের থেকে ধার নিয়ে আসতে চাই, আমরা সৎমা নিয়ে আসতে চাই, আমাদের মা আছে তারপরে সৎমা নিয়ে আসতে চাই। প্রত্যেকটা ক্ষেত্রে আমি শুধু এই মানবাধিকার কমিশনের কথা বোঝাতে চাচ্ছি না, অনেক বিষয় আমরা পরপর দেখা যাচ্ছে বিদেশ থেকে বিভিন্ন সাহায্যের উপর আমরা অনেক বেশি মুখাপেক্ষী হওয়ার চেষ্টা করছি, যেটা বাংলাদেশ রাষ্ট্রের জন্য, অর্থনৈতিক সার্বভৌমত্বের জন্য, জাতিগত নিরাপত্তার জন্য এটা হুমকি স্বরূপ। আজকে আমাদের ভাইরা অনেক কথা বলে ফেলেছেন, আমি সেদিকে আর যাচ্ছি না। আপনারা জানেন কিভাবে মানবাধিকার কমিশন ভবিষ্যতে বাংলাদেশের যে সার্বভৌমত্বগত, মূল্যবোধগত, আমাদের যে চেতনাগত এবং আইনি প্রক্রিয়া বিভিন্ন জায়গাতে তারা বাধা প্রদানের বিভিন্ন ধরনের এজেন্ডা নিয়ে আসতে পারে। এই যে জুলাই অভ্যুত্থান হলো, জুলাই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা করলো আওয়ামী লীগ, গণহত্যার যে বিচার, সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের আইনি ব্যবস্থার মধ্যে সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। কিন্তু জাতিসংঘের মানবাধিকার কমিশনের দাবি হচ্ছে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, সে যাই করুক, সে খুন করুক, সে অ্যাসিড নিক্ষেপ করুক, সে ধর্ষণ করুক কিংবা গণহত্যাকারী হোক, তাকেও কোনোভাবেই ফাঁসি দেওয়া যাবে না, ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া যাবে না। তার হাইয়েস্ট পানিশমেন্ট কি হবে? ইমপ্রিজনমেন্ট হবে, তাকে সরকার জেলে বসে ভাবতে হবে। তার মানে কি আমরা শেখ হাসিনাকে বা অন্য যারা গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত, যারা গুলি চালিয়েছে, যারা আমাদের ভাইদেরকে মেরেছে, আর যারা গলায় গুলি করেছে, ভাইদের বুকে গুলি করেছে, মাথা ফেটে গেছে, তাদেরকে যারা হত্যা করেছে তাদেরকে আমরা জেলে বসে খাওয়াবো? গণহত্যাকারীদের বিচার আমাদের যে এক্সিস্টিং সিস্টেম রয়েছে।